নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন একটা Chichinga recipe. চিচিঙ্গেটা আজকে ফ্রাই করেছি। এটা কিন্তু খেতে হয় খুবই টেস্টি, গরম গরম ভাতের সাথে, আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তাই আপনাদের সাথে আজকে এটা আমি শেয়ার করলাম। দেখুন নিয়েছি 500 গ্রাম মতো চিচিঙ্গা, সেটা আমি একদম ছোট্ট ছোট্ট ঝুড়ি ঝুড়ি করে দেখুন কেটে নিয়েছি। এরমভাবেই কেটে নিতে হবে, যতটা পারবেন ততটা ঝিরঝিরে করে কাটবেন, তাহলে কিন্তু এটা হয় খুবই সুন্দর। আর নিয়েছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটু মোটা মোটা করে কেটেছি। তার সাথে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এই আগে চিচিঙ্গাটার ওপরে আমি পরিমাণ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়ো আর দেব একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। দেখুন দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে মেখে নিতে হবে, বেশ অনেকটা সময় ধরে মাখতে হবে। দেখবেন চিচিঙ্গা থেকে অনেকটা জল বেরিয়ে গেছে আর এটা একদম পরিমাণে হাফ হয়ে যাবে, মাখতে মাখতে সফট হয়ে যাবে একদম, সেই পর্যন্ত এটাকে কিন্তু মাখতে হবে। দেখুন কি সুন্দর কম অল্প হয়েও গেছে আর কতটা জল বেরিয়ে গেছে দেখুন। এরমভাবেই এটা একটু সময় মেখে নিতে হবে। এদিকে দেখুন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি আর দেবো এর ওপরেই একটুখানি পোস্ত, 1 টিস্পুন পোস্ত দিলাম। দিয়ে পোস্তটা খুব বেশি ভাজবো না, এমনি যখনই দেখবেন তেলের ওপর ভেসে গেছে তখনই দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কাটা। এটাও আমি খুব বেশি সময় কিন্তু ভাজবো না, অল্প একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব। এটা কিন্তু খেতে হয় খুবই সুন্দর, খুব টেস্টি হয়। অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানাবেন। দেখুন আমি অল্প একটু এটাকে ভেজে নিয়েছি, খুব নরম করে নিইনি। এবারে আমি এর মধ্যে নুন হলুদ মাখানো চিচিঙ্গাটা দিয়ে দেব। একদম হাতে জল চেপে চেপে দেবেন। দেখুন আমার সব দেওয়া হয়ে গেছে। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ ভালো করে মিশিয়ে নিলাম। আর যখন রান্না করবেন তখন অবশ্যই এটা বারবার ঢেকে ঢেকে করবেন, তাহলে কিন্তু এটা হয় খুবই টেস্টি। আমি ঢেকে দিলাম মিনিট 5 মতো, একদমই লো ফ্লেমে এটা রেখে দিয়েছিলাম। তারপরেই দেখুন এরমভাবেই 2 থেকে 3 বার ঢেকে রান্না করলেই কিন্তু এই চিচিঙ্গা ফ্রাইটা খুব সহজেই হয়ে যায়। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে লাগে খুবই টেস্টি, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আবারও একবার ঢেকে রেখে দিয়েছি, দেখুন তারপরেই কীরম হয়েছে। এরমই আমি 3 বার করে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরেই চিচিঙ্গাটা একদমই অল্প হয়ে ভাজা আমার কমপ্লিট।
এবারে আমি এর ওপর থেকে অল্প একটু টেস্টের জন্য মিষ্টি দেব। চিনি দিয়ে দিলাম ১ চামচ মতো। চিনিটা দিলাম পুরোপুরি টেস্টের জন্য। আর দিলাম ওপর থেকে একটুখানি পোস্ত। এই পোস্তটা যখন খাবেন তখন দেখবেন মুখের মধ্যে যখন পড়ে খুব ভালো হয় টেস্ট, তাই ওপর থেকে অল্প একটু পোস্ত ছড়িয়ে দিলাম। এইরকম Chichinga fry অবশ্যই করে দেখবেন পোস্ত দিয়ে, খেতে হয় কিন্তু খুবই অসাধারণ। গরম গরম ভাতের সাথে এইটা হলে কিন্তু দেখবেন পুরো ভাতটাই প্রায় এটা দিয়েই খাওয়া হয়ে গেছে। দেখুন রান্না করার পর কতটা হয়েছিল, দেখতেও যেমনি হয়েছিল এটা কিন্তু খেতেও খুব ভালো হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।